ঝিনাইদহের মহেশপুরে যাত্রীবাহী বাস ও ট্রাকের মুখোমুখি সংঘর্ষে অন্তত ১৫ জন আহত হয়েছেন। বৃহস্পতিবার সকালে উপজেলার তুষার সিরামিক্সের সামনে এ দুর্ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, সকালে গোল্ডেন পরিবহনের একটি বাস ঢাকা থেকে দর্শনা যাচ্ছিল। পথে কালীগঞ্জ জীবননগর সড়কে তুষার সিরামিক্স কারখানার এলাকা অতিক্রম করার সময় কারখানা থেকে একটি ড্রাম ট্রাক হঠাৎ প্রধান সড়কে উঠে আসে। এ সময় বাসটির সঙ্গে ট্রাকের সংঘর্ষ হয়। এতে বাসের যাত্রী, ট্রাক চালক ও হেলপার সহ অন্তত ১৫ জন আহত হন। খবর পেয়ে মহেশপুর ফায়ার সার্ভিস ঘটনাস্থলে পৌঁছে দ্রুত আহতদের উদ্ধার করে স্থানীয় বিভিন্ন হাসপাতালে পাঠায়। এদের মধ্যে ট্রাক চালক ও হেলপারের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের যশোর জেনারেল হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। মহেশপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাজ্জাদুল রহমান সাজ্জাদ জানান, দুর্ঘটনার খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে বাস ও ট্রাক জব্দ করেছে। কিভাবে এ দুর্ঘটনা ঘটল তা তদন্ত করে দেখা হচ্ছে। স্থানীয়রা জানান, কারখানা থেকে ট্রাকটি অসতর্কভাবে প্রধান সড়কে ওঠার কারণেই দুর্ঘটনাটি ঘটে থাকতে পারে। এ ঘটনায় এলাকা জুড়ে আতঙ্ক সৃষ্টি হলেও পরিস্থিতি বর্তমানে স্বাভাবিক রয়েছে।